নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের কাছে নিয়ে চলে এলাম আরেকটি ভিডিও। তোমাদের ভালো লাগবে পুরো ভিডিওটা দেখলে, আর আমার ভালো লাগবে তোমরা যদি পুরো ভিডিওটা দেখে একটু লাইক করো। আর যারা ইউটিউব থেকে দেখছো, যেসব বন্ধুরা নতুন বন্ধু, তাদেরকে বলবো একটু সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দিতে। আর যারা ফেসবুক থেকে দেখছো সেই সব বন্ধুদের বলবো তোমরা ফলো বাটনটা প্রেস করে আমাকে একটু সাহায্য করো এগিয়ে যেতে। বুঝতেই পারছো সকালবেলা শুরু হয়েছে দিনটা, আর সকাল মানেই তো হাজারো কাজ। সেই হাজার কাজের মধ্যে দুপুরের কাজটা সেরে নিতে চললাম। যে দুপুরের যে রান্নাবান্না করব সেটা যদি একটু গুছিয়ে রাখা হয় তাহলে রান্নার সময় কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই মাছ বের করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এর ফাঁকেই সকালের টিফিনটাও করে নিয়েছি। সকালে কি টিফিন হয়েছে সবটাই দেখাচ্ছি। এই যে আলুর তরকারি, রুটি আর ডিম সিদ্ধ, এটা কিন্তু একজনার টিফিন। এই রকম তিন রকম টিফিন হয়েছে। ওটস হয়েছে, পান্তা ভাত হয়েছে, তার সঙ্গে বড়া ভাজা। বুঝতেই পারছো আমাদের মহিলাদের হাজারো ফ্যাকনা সংসারে, এ এটা খায় তা ও ওটা খায়। আর সবার সব কিছু ঠিকঠাক করে দুপুরের রান্নার মোটামুটি গুছিয়ে রেখে চললাম আমি আমার দরকারের কাজে, কারণ দরকার তো থাকতেই পারে। তাই সেই দরকারের কাজে বেরিয়ে পড়েছি। বেরিয়ে দেখি যখন বেরোচ্ছি তখন দেখি মেঘলা, বৃষ্টি পড়ছে। ফেরার সময় দেখি প্রচণ্ড রোদ, তাকানো যাচ্ছে না। তাই ওড়নাটাকে ভালো করে পেঁচিয়ে নিয়েছি। আর এই রোদ্দুরে একদম ভালো লাগে না কোথাও বেড়াতে বেরোতে, কিন্তু দরকার না হলে বেরোই না। তোমাদের কাছে একটা অনুরোধ থাকলো। আর দেখতেই পাচ্ছ আমার বাড়ি এসে আমার রান্নাবান্না মোটামুটি সব হয়ে গেছে। সব কিছুর ভিডিও তো আমি করতে পারি না। কেমন হয়েছে আমার পাবদা মাছের ঝাল অবশ্যই জানিও। আর নিজেকেও একটু দেখিয়ে নিচ্ছি তোমাদের কাছে, তাহলে তোমরা বলবে যে ভয়েস দিয়েছে অথচ কোনো সময় নিজেকে দেখালো না। তাই আমি নিজেও এসেছি সব কাজ গুছিয়ে গাছিয়ে নিয়ে। আর দেখতেই পাচ্ছ এই যে ডাল করেছি, টক ডাল। গরমকালে টক ডাল মানেই সুপারহিট। খাওয়ার পাতে যদি টক ডাল থাকে আর কিছু লাগে না। কিন্তু এখন আমার গাছের আমগুলো না আর গলতে চায় না ভালো করে। আর ওটা কিন্তু বিনস ভাজা নারকেলের দুধ দিয়ে, মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করেছি, গাছের উচ্ছে সিদ্ধ দিয়েছি, আর পাতে রয়েছে লেবু। এই হচ্ছে আজকে দুপুরের রান্নাবান্না। তারপরে সব গুছিয়ে গেছি, এবার আমি স্নানে যাব। আবার সবার এসে ভাত দিতে হবে না। আমার মতো আমি জানি প্রত্যেকটা গৃহিণীর এই একই কাজ, কিন্তু তবু শেয়ার করি তোমাদের সঙ্গে বারবার। আর এই দেখো স্নান টান করে এবার ভাত বাড়ার পালা। এই হচ্ছে আমাদের, কখন আমরা সময় পাই বলো তো? তার ফাঁকে ফাঁকে আমরা করি ফেসবুক, ইউটিউব, সবটাই আমাদের ভালো লাগার থেকে, যে আমাদের অস্তিত্বর লড়াই, আমরাও আছি এই পৃথিবীতে।
জানি অফিসিয়ালির কোনো কাজ হয়তো করার যোগ্যতা এখন আর নেই, মধ্য গগনে এসে সে কথা ভাবাও যায় না। তাই একটু ইউটিউব ফেসবুক করে সেই দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছি, তবু তো কিছু আর্নিংয়ের পথ খুঁজে পেলাম, কি বলো তোমরা? আর এই যে সবার ভাত টাত বেড়ে এবার নিজেও ভাত নিয়ে বসে যাচ্ছি। দেখা হবে তোমাদের নতুন আর একটা ভিডিওতে। এই ভিডিওটা কেমন হলো, কি চাও তোমরা আমার কাছ থেকে দেখতে, সবটা কমেন্ট করে জানিও। কি বলো তো, তোমরা যদি আমাকে বলো যে উপদেশ দাও যে এইভাবে করো দিদিভাই, কি এইভাবে করো কাকিমা, কি এইভাবে করো দিদি, যার যেটা মনে হয় তা সেই রকমভাবে তোমরা যদি আমাকে বলো তাহলে কিন্তু আমার খুব সুবিধা হয়। আমি যেহেতু দৈনন্দিন জীবন আমার প্রতিদিনের আমার ঘটনাগুলো নিয়ে আমি কি করি সেগুলো নিয়েই তোমাদের সামনে আসি। তাহলে আসি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণে তোমাদের অনেক।